হ্যালো বন্ধুরা, দেখো আজকে হচ্ছে আমার ছেলের বার্থডে বয়ের জন্য রান্না করেছি আমি আর আমাদের ওর বাবা মিলে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা থাম্বনেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমি কিসের কথা বললাম, আমার ছেলের বার্থডে। তো এই দেখো, এটা হচ্ছে আমি যখন ডিউটি থেকে বাড়ি আসছিলাম, মানে আগের দিন, তো সেদিন সন্ধ্যাবেলায় আমি একটা সাইকেলের দোকানে গিয়েছিলাম আমাদের এখানে। তো আমি প্রথমে ভেবেছিলাম যে সাইকেলটা কীভাবে নেব, কারণ আমার কাছে তো সেরকম কোনো ক্যাশ নেই। তো এইখানে দেখতে পাচ্ছ অনেক রকম বড়দের ছোটোদের সবার সাইকেলগুলো রয়েছে। তো এই দেখো, এখানে হচ্ছে দোকানের মালিকের সাথে কথা বলে নেবো, কারণ আমি ইনস্টলমেন্টে নেব সাইকেল। তো উনি বললো হয়ে যাবে। তো আমি ওখান থেকে সাইকেলটা নিয়ে আমি বাড়িতে চলে যাব। দেখবো আমার ছেলের রিয়াকশানটা কেমন। তো চলো বন্ধুরা, দেখো আমি বাড়ির রাস্তা দিয়ে যাচ্ছি আর প্রচণ্ড অন্ধকার এখানটাতে। তো আমাদের বাড়িটাতেও একটুখানি অন্ধকার, কারণ বাইরেটায় সেরকম একটা লাইট নেই।
চলে যাও সোনা, ঘরে সোনা, বাইরে
তো এই যে চলে এসেছি বাড়িতে।
বাইরে, ওই তো আসছে। কি করিস তুই ওখানে? কি করিস?
এই যে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, আর ছেলে তো সাইকেলটা পেয়ে আর কি খুশিতে ডগমগ, কি বলবে বুঝেই পাচ্ছে না, লজ্জা পাচ্ছে না কি পাচ্ছে ওই জানে ওর কীরকম লাগছে।
হ্যাঁ বল।
তো বন্ধুরা, সকাল হয়ে গেছে, তো এখন আমি রেডি হয়ে নেব। সকালবেলা আজকের দিনটা একটু স্পেশাল করে নেব আমার ছেলের জন্য। তো যাই, আমি রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হবে। তো এই যে বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, এবার একটু চলে যাব পুজো দিতে মায়ের মন্দিরে, ঠিক আছে? প্রত্যেক বছর এই দিনে আমি একটু মায়ের মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসি। তো সত্যি কথা বলতে সকাল সকাল মায়ের মন্দিরে এসে মনটা অনেক ভালো হয়ে গেল। আমি একা কেন দর্শন করব, আমার সমস্ত বন্ধুরা একটু দর্শন করে নাও মায়ের, আর কি মায়ের কাছে প্রণাম জানিয়ে নাও। আর আমি হচ্ছে আজকের দিনটা স্পেশালি বলে নয়, কারণ আমার প্রত্যেকটা দিনই মানে মায়েদের কাছে প্রত্যেকটা দিনই স্পেশালি হয়। আর সত্যি কথা বলতে যে ছেলের জন্মদিন বলে আমি এই দিনটা যে মায়ের কাছে আসি পুজো দিতে, এমনটা কিন্তু নয়। আমার মন খারাপ থাকলে আমি মাঝে মধ্যে চলে আসি মায়ের কাছে পুজো দিতে, একটা অন্যরকম অনুভূতি আমার ভীষণ ভালো লাগে। মানে এই মন্দিরে, মায়ের মন্দিরে এসে আমার বসে থাকতে ভালো লাগে, মন চায়, ভীষণ ভালো লাগে। তো এখানে আমার পুজোটা কমপ্লিট হয়ে যাবে, তারপরে আমি ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দেবো। তো তার আগে আমি ঠাকুরমশাইকে বললাম যে সাইকেলটা একটু পুজো করে দিন। তো এই যে ঠাকুরমশাই সাইকেলটাকে একটু পুজো করে দিচ্ছে। তো আমার ভীষণ ভালো লাগে এই পরিবেশটা আর কি, মানে এত সুন্দর, মন পুরো ভালো হয়ে যায়। আর সকাল সকাল তো মায়ের দর্শন করা মানে মনটা এতটাই ভালো হয়ে যায়, কি বলবো। বন্ধুরা, এই যে আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে মায়ের কাছে আরতি করে তারপর ওখানে বাবার একটা শিবলিঙ্গ মূর্তি রয়েছে, তো সেখানেও আমি একটু ফুল বেলপাতা দিয়ে প্রণাম জানিয়ে তো আমি এখান থেকে আর দেরি না করে বাড়ির দিকে চলে যাব, কারণ বাড়িতে গিয়ে আমার অনেক কাজ রয়েছে। আর এই যে ভোলে বাবা, আমার ভোলে বাবা, তো ভোলে বাবাকেও একটু আরতি করে নিয়ে আমি চলে যাব বাড়িতে। তো বন্ধুরা, এই যে আমি চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসেই এই যে সব কিছু সবজিগুলো কেটে আমি এই যে ভাজা বসিয়ে দিয়েছি। তার আগে আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, কারণ শাড়ি পরে আমি রান্না করতে পারবো না, তাই নাইটিটা পরে নিয়েছি। আর এই যে সব 5 রকমের ভাজা বসিয়ে দিয়েছি সব কিছু কেটে। আর তোমাদের দাদা ভাই আছে, ও আমাকে হেল্প করছে, কারণ আমি যেটা করতে পারছি না সেটা ও করছে, আর যেটা ও করতে পারছে না সেটা আমি করছি। তো দুজন মিলেমিশেই আমরা রান্নাটা করছি খুব আনন্দ করে, কারণ এই দিনটা সত্যিই মানে খুব ভালো লাগে, স্পেশাল। হ্যাঁ, যদিও বা আমার ছোটোবেলাটা এরকম করে হয়নি কখনো যে খুব জাঁকজমক করে বা কিছু। তো এগুলো হচ্ছে ঘরোয়া ঘরোয়া খুশি, ঘরোয়া আনন্দ। এই আনন্দ সবসময় আর কি পাওয়া যায় না। এইদিকে আমি মুগ ডাল বসিয়ে দিয়েছি, কুমড়ো দিয়ে মুগ ডাল করব। আর এইদিকে 5 রকমের ভাজা, আর রয়েছে হচ্ছে মাংস। তো এইদিকে আমি আরও সব কিছু রান্না কমপ্লিট করে এই যে চলে আসলাম, মানে যেটা হচ্ছে আমাদের ঘরোয়া নিয়ম, একটু ধান দুব্বো, মিষ্টি, পায়েস। তো পায়েসটা আগেই করে রেখেছিলাম, সবার প্রথম আমরা পায়েসটাই করেছি। আর এই যে বার্থডে বয় বসে রয়েছে, এটা হচ্ছে পুরো বাঙালির নিয়ম। তো এখানে আমি একটু ধান দুব্বো দিয়ে ওকে আশীর্বাদ করে দেবো। আর ভিডিওটা করে দিয়েছি তোমাদের দাদা ভাই, বুঝতেই পারছো, কারণ আমি ভিডিওটা করার সেই সময় মুহূর্তটা ছিল না, সেই আর কি আমার মাথাতেই ছিল না যে আমি এই সময় ভিডিওটা করব। তো তোমাদের দাদা ভাই দেখি পেছন দিয়ে ভিডিওটা করে দিয়েছে। আমি তো জানতেই মানে জানিই না যে ও ভিডিওটা আমাকে করে দিয়েছে। আর এই যে আমি ছেলেকে একটু আশীর্বাদ করে পায়েসটা ওকে খাইয়ে দেবো। আর সত্যি কথা বলতে আজকের পায়েসটা রান্না করেছে তোমাদের দাদা ভাই, আমি কিন্তু পায়েসটা রান্না করিনি। তো ভীষণ ভালো হয়েছে। আর আমার ছেলে পায়েস খেতে খুবই ভালোবাসে, তো ওকে একটুখানি আশীর্বাদ করে দিয়ে তারপর ওর বাবাও একটু ধান দব্বা দিয়ে আশীর্বাদ করে দিয়ে তারপরে দুপুরের খাবার মেনুতে চলে যাবো। বন্ধুরা এই যে টাইম হয়ে গেছে, আর দেরি সহ্য হচ্ছে না, তো এই যে পঞ্চব্যঞ্জন নিয়ে চলে এসেছি। এখানে রয়েছে হচ্ছে ভাত, 5 রকম ভাজা, মাংস, মাছ আর ডাল, আর তার সাথে রয়েছে দই মিষ্টি পায়েস। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর আমার ছেলেটাকে একটু আশীর্বাদ।